দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাসের দ্বিতীয় দিন থেকে তার কার্যক্রম হলেও তৃতীয় দিন থেকে তার ফলটা সে পাওয়া শুরু করবে পাঁচটি রাশি। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতিষ নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে এই ফেব্রুয়ারি মাস বসন্তের ছোঁয়া, বসন্তের হাওয়া লেগে গেছে, যার কারণে এই বসন্ত পঞ্চমীতে এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের অনেক পরিবর্তন সাধিত হবে। এই পরিবর্তনগুলো কোন দিকে হতে পারে তার প্রথমই ধরব তার প্রেম, প্রীতি, ভালোবাসা। তারপর ধরব তার নতুন কার্যক্রম ক্ষমতা। এরপরই আমি ধরব তার ব্যবসা, বাণিজ্য, উন্নতি, শিক্ষা। এরপর ধরব তার সংসার জীবনের উন্নতি এবং পারিবারিক উন্নতি, শিক্ষার একটা উন্নতি। বিশেষ করে আপনার তিন তারিখ থেকে সাতটা দিন তাদের অত্যন্ত চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে এই পাঁচটি রাশির। কারণ আপনার এই ফেব্রুয়ারি মাসের শুরু হতে চলছে আপনার বসন্ত পঞ্চমী, তার একটা প্রভাব এই পাঁচটি রাশি তাদের সৌন্দর্য, তাদের বদন, মুখের ভাষা, বিনয়, নম্র এবং অতিথি আপ্যায়ন এবং তাদের কর্মক্ষেত্রে সুনাম, এগুলোও তারা ধরে রাখতে সক্ষম হবে। তেমনি বিনায়ক চতুর্থী এবং রথ সপ্তমী, জয়া একাদশী, প্রদোষ ব্রত, কুম্ভ সংক্রান্তি, মাঘী পূর্ণিমা, দি জয়প্রিয়, দ্বিজপ্রিয় এবং এই যে কতগুলো, এবং আপনার কালা অষ্টমী, এই যে আপনার বিজয়া একাদশী, মহাশিবরাত্রির মতো বড় বড় উৎসব রয়ে গেছে। এই উৎসবের ক্রিয়া এবং প্রতিক্রিয়ার একটা ফল এই পাঁচটা রাশির উপরে পড়বে। তাদের আমোদে প্রমোদে বিনোদনে, অতিথি আপ্যায়নে, উচ্ছ্বাসে উৎসবে উৎপলিত, উদ্ভাসিত, উত্তোলিত তারা কিন্তু থাকবে এই পাঁচটি রাশি। এবং এছাড়াও এই মাসেই বড় বড় গ্রহদের একটা দারুণ পরিবর্তন হচ্ছে এবং এই মাঘী পূর্ণিমায় আপনার ভাগ্য দ্বার বারোটা রাশির উপরে প্রভাবিত হলেও তার কিন্তু আনন্দে আপ্লুত থাকবে আনুপাতিক হারে বেশি এই পাঁচটি রাশি। জয়া একাদশী প্রভাবে এই পাঁচটা রাশির মধ্যে ত্যাগ, তিতিক্ষা এবং আত্মপ্রত্যয়, সৎ বুদ্ধি উৎপত্তি ধারায় উদ্ভাসিত হবে। তেমনি আপনার বিনায়ক চতুর্থীতে তার মধ্যে আদব কায়দা এবং নম্রতা, ভদ্রতা, ত্যাগী, আত্মসংযমী দিকেও ধাবিত হবে এবং কবিতা, সাহিত্য, যশ খ্যাতির দিকেও এই পাঁচটি রাশি অনেক সমস্যাকে, কঠিন সমস্যাকে তারা কিন্তু আপনার সমাধান করতে পারবে। কারণ সংকষ্টি এই যে চতুর্থী এবং মাঘী পূর্ণিমা, কুম্ভ সংক্রান্তি এবং প্রদোষ ব্রত আপনাকে কিন্তু সত্যি আধ্যাত্মিক আত্মচেতনায় বিকশিত করে আপনাকে উদ্ভাসিত করবে নতুন উদ্যমে, নতুন প্রত্যয়ে, এবং আপনাকে সমুদ্রের এই মৃদু তরঙ্গে আপনি কিন্তু পুলকিত এবং শিহরণ আপনার মধ্য দিয়ে প্রভাবিত হবে।
সে আপনার বয়স যাই হোক না কেন। অতএব এই বসন্ত পঞ্চমীতে আপনার মনের মধ্যে কুকিল কিন্তু ডাকা শুরু করতে পারে। অতএব গ্রহদের এই পরিবর্তনের ধারায় বারোটা রাশির মধ্যে মিথুন, কর্কট, কন্যা এবং কুম্ভ রাশির একটি অত্যন্ত উপকারী ফল প্রদান করবে এবং এই দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মাসের দ্বিতীয় দিনে তৃতীয় দিনে ফলের পূর্বাভাস এবং তিন তারিখ থেকে সাত দিন তারা কিন্তু এই ধারাটা ধরে রাখতে পারবে এবং এই পাঁচটি রাশি বেশ উপকারিত হবে। এবং আমরা যদি বিশেষ করে মিথুন রাশিকে ধরি তাহলে দেখা যাবে এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাসের দ্বিতীয় দিনের তৃতীয় ফল প্রদানের কারণে এবং তা যদি সাত দিন তারা ধরে রাখে তাদের শুভ ফলের দিক ধাবিত হবে মাঘী পূর্ণিমা এবং তাদের ভিতরে একটা আধ্যাত্মিক চেতনা উদ্ভাসিত হবে এবং নতুন মাসে তাদের মিথুন রাশির যেমন নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্য এবং তাদের আত্মপ্রত্যয় এবং বসন্ত পঞ্চমীর একটা প্রভাব তারা কিন্তু আপনার এই মিথুন রাশির জাতক এবং মিথুন রাশি এবং আপনার এই জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। তেমনি পাবে কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার কুম্ভ সংক্রান্তি এবং মাঘী পূর্ণিমা এবং আপনার রথ সপ্তমী এবং জয়া একাদশীর একটা প্রকট ধারা কর্কট রাশির জাতক ও জাতিকাগণের বসন্ত পঞ্চমীতে তাদের মনের মধ্যে অকাল কুকিলও যদি আপনার ডাকে তা কিন্তু অস্বাভাবিক নয়। স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের উজান বেয়ে কিন্তু আপনার তারা যাবে এবং সন্তানদের অগ্রগতি তাদের জীবনকে আপনার আনন্দে ভরে তুলবে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার গতির মান, তাদের আগ্রহ এবং উপরে ওঠার প্রচেষ্টা সত্যিই আপনাকে আপ্লুত করবে।
তেমনি কিন্তু আপনার করবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণের, কন্যা রাশি এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, এবং আমি যদি কর্কট রাশিকেও ধরি সেটাও কিন্তু আপনার এই ধারার মধ্যে পতিত হবে। তবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে দেখা যাবে তাদের নতুন একটা প্রত্যয়, নতুন একটা আনন্দ উদ্ভাসিত হবে। ঘরে নতুন অতিথি আগমন, নতুন কাজের সন্ধান এবং নতুন প্রত্যয় নিয়ে একটা নতুন আগমনের দিকে সে কিন্তু আপনার ধাবিত হবে আপনার এই দু হাজার পঁচিশ সালে। অতএব আপনার অগ্রগতি, আপনার প্রত্যয়, এই ধারাটা আপনি কিন্তু ধরে রাখতে পারবেন। কন্যা রাশি সহকর্মীদের, সিনিয়রদের সহযোগিতায়ও সে কাজে উৎসাহ উদ্দীপনা বেড়ে যাবে এবং কর্মক্ষেত্রে তার জীবনের গতি আরও কিন্তু বেড়ে যাবে। তেমনি বেড়ে যাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। এই ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ নতুন একটা চমক দেখাতে চলছে এবং তারা ভ্রমণে চলার সময়ও তাদের একটা কাজের গতি, তারা কিন্তু সেই চলার পথেও তাদের একটা কাজ, যদি নতুন কোনো কাজের সন্ধান পান বা হয়ে যায়, সেটাও কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া এবং প্রবলভাবে তার আর্থিক চাপ বেড়ে যাবে, কর্মের চাপ বেড়ে যাবে, উৎপত্তির হার বেড়ে যাবে, সঞ্চয়ের হার বেড়ে যাবে এবং প্রেমের মধুর বাণীও সে কিন্তু যদি শোনে সেটাও কিন্তু অস্বাভাবিক নয়। বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।